কেউ যদি এই তিনটি কাজ থেকে বিরত থাকতে পারে তার হজ মাবরুর হজ হবে ইনশাআল্লাহ তাআলা। আমি কোথায় এটা আমি জানছি না, আমি কি পরে আছি এটা আমি জানছি না, আমার এখানে কার্যক্রম কি এটা আমি জানছি না, আমি উত্তেজিত অবস্থায় আছি, আমি একজন হাজির সাথে তর্ক করছি, অথচ আল্লাহ তাআলা কোরআনে তিনটি কাজ করতে নিষেধ করেছে। আমরা ঝগড়ার সময় ভুলে যাচ্ছি এটা আমার এহরামের পোশাক, এটা আমার কাফনের পোশাক। আমি আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমা বাজছে, এরপরে কিন্তু কথা বলছি, কিন্তু আমি যখন লাব্বাইক বলে উমরা অথবা হজের এহরাম বাঁধলাম, আমি কি করে ঝগড়া করি? যিনি ঝগড়ামুক্ত হজ করতে পারবেন, যিনি অশ্লীলতা মুক্ত হজ করতে পারবেন, যিনি ফাসিকি মন্দ কথাবার্তা মুক্ত হজ করতে পারবেন, তিনি যেন অপেক্ষা করেন জান্নাতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। হজ নিয়ে এই আয়োজনে আমি কাজী রিয়াজ রহমান আপনাদের সকলের সামনে হাজির হয়েছি। এই আয়োজনটি সহযোগিতা করছে mastul foundation এবং মিনারা ট্যুরস এবং ট্রাভেল। বরাবর মতো আমাদের এই আয়োজনে উপস্থিত আছেন গাজী সানানুর রহমানী, হজ প্রশিক্ষক। আসসালামু আলাইকুম শাহেখ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুবই ভালো রেখেছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা জানতে চাই হজে আমরা কি কি করব না।
প্রশ্নটা খুব চমৎকার এবং ইন্টারেস্টিং। সেটা হলো যে মানুষ তো জানতে চায় হজে কি করব, <laughs> আর আজকের আলোচনা হলো হজে কি করবো। ফাইন, চমৎকার বলেছে। দেখুন, কুরআনে আল্লাহ তাআলা হজের বিধান বর্ণনা করেছে, সেখানে বিস্তারিত বিধান এসেছে হাদিসে, কিভাবে আপনি হজ করবেন, কোথায় কোন কাজ করবেন, সাফা মারওয়া কিভাবে সাই করবেন, তাওয়াফ আপনি কিভাবে করবেন, মিনার কি কাজ, আরাফার কি কাজ, মুজদালিফার কি কাজ, জামারাতে কি কাজ, এই সমস্ত বিধান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে ধারাবাহিকভাবে বর্ণনা করেছেন। আর আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন? আল্লাহ তাআলা কোরআনে যেটা বর্ণনা করেছেন এটার সাথে আপনার প্রশ্নের চমৎকার মিল আছে। আল্লাহ বলেছেন ফালা রাফাযা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল Hajj. দেখুন, নামাজ পড়তে গেলে কিন্তু কেউ ঝগড়া করছে না, রোজা রাখতে গিয়ে কেউ ঝগড়া করছে না। হজে কেন ঝগড়ার কথা আসছে? হজের সাথে তো ঝগড়া
ওটা হয়ে যায় হজ করতে গেলে সবাই।
হজে গেলে তো ঝগড়া কোনো বিষয়ই নেই। কেন আমি ঝগড়া করব? আমি তো আমি তো জীবমৃত। জীবমৃত মানে হলো আমি তো এহরামের কাপড় পরেছি।
স্যার, এটা কি এই জন্য যেখানে টেম্পারেচার বেশি এই জন্য আমাদের মাথায় একটু হট থাকে একটু,
এইরকম আসলে বিষয় না। বিষয়টা একটু পিছন থেকে আপনাকে আসতে হবে। পিছন থেকে পিছন থেকে কেন আসতে হবে? আমি কোথায় এটা আমি জানছি না, আমি কি পরে আছি এটা আমি জানছি না, আমার এখানে কার্যক্রম কি এটা আমি জানছি না, আমি উত্তেজিত অবস্থায় আছি, আমি একজন হাজির সাথে আমি তর্ক করছি, অথচ আল্লাহ তাআলা কোরআনে তিনটি কাজ করতে নিষেধ করেছে। কেউ যদি এই তিনটি কাজ থেকে বিরত থাকতে পারে তার হজ মাবরুর হজ হবে ইনশাআল্লাহ তাআলা। আমরা কিন্তু এই কথা ভাবছি না যে আমার হজটা হলো আমার জান্নাতের ট্রেন। রাসূল বলেছেন হজ্জের মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ। জেনে রেখো, হজ্জে মাবরুর যে ব্যক্তি পালন করবে তার জন্য জান্নাত। তো আপনি দেখুন, আমাদের সেনাবাহিনী অথবা আমাদের নৌবাহিনী অথবা আমাদের বিমান বাহিনী, সামরিক যারা আছেন তারা কিন্তু ট্রেনিং করেন জঙ্গলে গিয়ে। তো তারা অনেক কষ্ট করছে এবং বলা হয়ে থাকে ঘাম রক্তকে বাঁচা। তারা কেন ট্রেনিং করছেন? যে বছর শেষে তাদেরকে একটা সম্মানী দেওয়া হবে, তারা ভালো বেতন পাচ্ছেন, তারা দেশ রক্ষার জন্য ট্রেনিং।
আমরা হাজিরা কি কি করবো?
হাজিরায় যেটা করবো না সেটা হলো, এটা তো আমার জান্নাতের ট্রেনিং।
আমি যখন হজ করতে যাচ্ছি, আমি ট্রেনিং, কিসের ট্রেনিং? যে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দান করবেন মাবরুর হজের বিনিময়ে। এক নম্বর হলো ফালা রফাসা, আমি অনর্থক কোনো কথা বলবো না। ফালা রফাসা ওয়ালা ফুসুকা, ফাসিকি কোনো কথা বলবো না, অশ্লীল কোনো কথা বলবো না, মন্দ কোনো কথা বলবো না, আমার কথার মাধ্যমে আরেক ভাইকে আমি আক্রমণ করব না, আমার কণ্ঠ উচ্চকিত হবে না, আরেকজনের সাথে আমি ঝগড়া করব না।
আমরা দেখছি তাও হচ্ছে।
কেন হচ্ছে? কারণ আমরা কোরআনের সে নির্দেশ পালন করছি না। তিন নম্বর হলো ফালা রফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল Hajj. এবং কাজী রিয়াজ, আপনি জেনে অবাক হবেন, ঝগড়াটা কি নিয়ে হয় জানেন? ঝগড়াটা হয় হলো যে গত বছর আমি যার সাথে এসেছি তার ডালটা ভালো ছিল, আরেকজন বলছে না আমার ডালটা ভালো ছিল। তুচ্ছ থেকে তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে। আমরা ঝগড়ার সময় ভুলে যাচ্ছি যে আমার গায়ে হেরামের পোশাক, এটা আমার কাফনের পোশাক, আমার গায়ে হেরামের পোশাক, আমার আম্মুকে তালবিয়া, আমি আল্লাহ একবার বলে তাকবীর তাহরিমা বাচ্চা, এরপরে কিন্তু কথা বলছি না আমি। কিন্তু আমি যখন লাব্বাইক বলে উমরা অথবা হজের এহরাম বাঁধলাম, আমি কি করে ঝগড়া করি? এই জন্য আমি আপনার মাধ্যমে দর্শকদের বলতে চাই, যিনি ঝগড়ামুক্ত হজ করতে পারবেন, যিনি অশ্লীলতা মুক্ত হজ করতে পারবেন, যিনি ফাসিকি মন্দ কথাবার্তা মুক্ত হজ করতে পারবেন, তিনি যেন অপেক্ষা করেন জান্নাতে। কারণ রাসূল বলেছেন হজ্জে মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ। এই জন্য জান্নাত পেতে হলে ঝগড়া থেকে বিরত থাকতে হবে, জান্নাত পেতে হলে অনর্থক কথা থেকে বিরত থাকতে হবে, জান্নাত পেতে হলে অশ্লীলতা থেকে বিরত।
তো হাজিরা খাবার নিয়ে কি সমস্যাগুলো পড়ে?
খাবারের দুটো সমস্যা। একটা সমস্যা দেখুন, আমাদের দাম্পত্য জীবনে কারো কারো দশ বছর পনেরো বছর হয়ে যায়, এরপরে কিন্তু দাম্পত্য জীবনে মধুরতা আসে না। কেন? প্রতিদিন একই খাবার, একই হাতের পাক, কখনো ভালো লাগে কখনো লাগে না। আপনি তিরিশ দিনের জন্য উমরা হজে গিয়েছেন, সেখানে আপনি কি করে ভাবেন যে প্রতি প্রতি ওয়াক্তের প্রতিবেলার খাবার আপনার কাছে ভালো লাগবে? তো তো অনেক বেশি প্রবলেম যেটা হয় কাজী রিয়াজ, আপনাকে আমি বলি, সেটা হলো আমরা যখন বাংলাদেশে থাকি তখন চাইনিজ খাবার খাই, বিদেশি খাবার খাই, আমি থাই খাবার খাই, আমি অ্যারাবিয়ানস খাবার কোথায় পাওয়া যায়। আর যখন আমি Makkah শরীফে যাচ্ছি, Makkah শরীফে গিয়ে আমি খুঁজছি বাঙালি খাবার, আমি শুটকি খোঁজ করছি, আমি পালং শাক খোঁজ করছি, আমি একটু টাকি মাছ খোঁজ করছি, মাছের ভর্তা খোঁজ করছি। দেখুন, আপনি হজ করতে গিয়েছেন, আপনি রসভোজন করতে যাননি। যতটুকু খাবার হলে আমার হয়, আরাফাত ময়দানে যে খাবারটা দেওয়া হচ্ছে, এই খাবারটা আপনার মুখরোচক নাও হতে পারে, তো আপনি প্রয়োজনটা পূরণ করুন।
এবার আবার দেখি যেখানে অনেকে খাবার দিচ্ছে, আমরা নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
আল্লাহ ক্ষমা করুক, আরাফার ময়দানে এটা বেশি হয়, প্রচুর পরিমাণ খাবার নেই, আমি খাবার নিয়ে ঘুরছি, এই খাবার খাওয়ার লোক নেই। অথচ আরাফার ময়দানে খাবার সংগ্রহ করার ময়দান নয়, জান্নাত সংগ্রহ করার।
অসংখ্য ধন্যবাদ সাগে আপনাকে। আমরা আসলে অনেকে জানলাম, আশা করি আমাদের দর্শকরা অনেকে জেনেছে। আসুন আমরা শেয়ার করে ছড়িয়ে দিই এই ভিডিওগুলো সকলের মাঝে, যাতে করে আমাদের ভিডিওগুলো থেকে শিক্ষা নিয়ে আমাদের হাজিরা কোনো ভুল যেন না করে। আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।